Hello everyone, welcome to my channel. আশা করি সকলেই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। এখন বাজে ভোর চারটে চল্লিশ। আমরা সকলে মিলে রওনা হয়েছি হাওড়ার উদ্দেশ্যে। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তা তো আপনারা টাইটেল দেখে বুঝেই গেছেন। এই যে আমরা অনেকটা পথ চলে এসেছি, প্রায় হাওড়ার কাছাকাছি। তবে চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আমরা যখন ঘর থেকে বেরোই একদম অন্ধকার অন্ধকার ছিল, আর ধীরে ধীরে দেখুন এখন ভোরের আলো ফুটছে। সব সময় ব্যস্ত কলকাতাকে দেখে এসেছি, আর এই ভোরবেলায় এই স্নিগ্ধ কলকাতাকে কিন্তু দারুণ লাগছে। আমরা প্রায় এখন চলে এসেছি হাওড়ার কাছে, এখন যাচ্ছি ময়দানের পাশ দিয়ে। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের এই ব্লগটা।
Exit the roundabout onto Rashmi Avenue. Then turn left onto Shahid City. Take the next
আমরা সময় মতো হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, আর এখন আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আমাদের ট্রেন হলো পাঁচটা পঞ্চাশে। তো আমরা সময় মতো চলে এসেছি। আর হাওড়া স্টেশন সব সময় কিন্তু খুবই ব্যস্ত, এই সময়ও কিন্তু খুব ভিড় রয়েছে। আর এই যে আমরা চলে এসেছি আমাদের ট্রেনের কাছে, এই যে বন্দে ভারত। আর এটা কিন্তু আমার বন্দে ভারত চড়ার আমার সেকেন্ড বার আমার বন্দে ভারত চড়া। এর আগে যে আমি পুরী থেকে কলকাতায় এসেছিলাম সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমরা নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়েছি, সেই জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব। হাওড়া থেকে বারসই জংশন অবধি আমরা এই ট্রেনে সফর করব, সেই জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
চল। কোনটা এটা?
আমরা আমাদের সিটে বসে পড়েছি, এখন ট্রেনটা ছেড়ে দিল। সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের এই ব্লগটা।
ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই আমাদের চা সার্ভ করে দিয়েছে, আর সাথে দিয়েছে দুটো ডাইজেস্টিভ বিস্কিট। আমি এবং আমার হাজব্যান্ড এখন চা খেয়ে নিচ্ছি, আর মেয়ে ঘুমিয়ে পড়েছে, ও পরে খাবে, ওরটা রেখে দিয়েছি। আর এই ট্রেনের কিন্তু স্টপেজ খুবই কম, প্রথমটা বোলপুর আর সেকেন্ডটা মালদা, তারপরে বারসই, বারসইতে তো আমরা নেমে যাব। বেশ সকাল সকাল ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে, সাতটা নাগাদই ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছিলো। আমার হাজব্যান্ড তো খাওয়া শুরু করেছে। অ্যাকচুয়ালি আমি এত সকালে ব্রেকফাস্ট কখনোই করি না, তার জন্য আমার একদমই খেতে ইচ্ছে করছিল না।
এই ধরো তো, কুরকুরেটা পড়ে যাবে হাত লেগে আমার।
তবে এগুলো গরম ছিল, তার জন্য ভাবলাম যে খেয়েই নিই, শুধু শুধু ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, না না,
ব্রেকফাস্টে ছিল দুটো পাউরুটি, তার সাথে রয়েছে জ্যাম এবং বাটার। গরম গরম একটা অমলেট ছিল, সাথে ছিল ফিঙ্গার চিপস, গাজর এবং মটরশুঁটি সেদ্ধ।
হুম, এটুকু ধরো।
আমার মেয়ে ট্রেনে উঠে সেই থেকেই ঘুমোচ্ছে, এখনও কিন্তু ঘুমিয়েই আছে। ও উঠে তারপরে খাবে, আর আমিও কিন্তু খেয়ে নিচ্ছি। আর সাথে রয়েছে একটা ভ্যানিলা মাফিন। ব্রেকফাস্ট করতে করতে আমরা ফার্স্ট স্টপেজে পৌঁছে গেছি। এই যে এখানে বোলপুরে পৌঁছে গেছি। এখানে যাদের নামার ছিল তারা নেমে গেছে, আর এখান থেকে যাদের ওঠা ছিল তারাও কিন্তু উঠে পড়েছে। এখন ট্রেন আবারও ছুটতে শুরু করবে, তবে সাথে চলুন, দেখতে থাকুন। দিনটা ছিল মেঘাচ্ছন্ন, তা সত্ত্বেও চারিদিকে সবুজের সমাহার দেখতে দেখতে ট্রেন জার্নিটা কিন্তু দারুণ উপভোগ করছিলাম।
নদী নালা রাস্তাঘাট পেরিয়ে আমরা ফারাক্কা ব্যারেজে পৌঁছে গেছি। আর এই ট্রেন থেকে এই গঙ্গা নদী কিন্তু দেখতে দারুণ লাগে। নর্মালি আমরা যখন বাড়িতে যাই তখন আমরা সন্ধেবেলায় ট্রেনে চাপি আর ভোরবেলা গিয়ে আমরা আমাদের হোম টাউনে নামি। তবে এবার আমরা ওই ট্রেনে যাচ্ছি না, টিকিট পাওয়া যায়নি, তার জন্য আমরা এই বন্দে ভারতে যাচ্ছি। আর জার্নিটা কিন্তু দারুণ ছিল, আমাদের কিন্তু বেশ ভালো লাগলো। আর এই যে আমরা মালদা টাউনে ঢুকে পড়েছি, আর একটু কিছুক্ষণের মধ্যেই আমরা মালদা স্টেশনে পৌঁছে যাব। বন্দে ভারত আজকে বিফোর টাইমে চলছে, তার জন্য সময়ের আগেই আমরা আজকে মালদা স্টেশনে পৌঁছে যাব। আশা করি মালদা স্টেশনে কিছুক্ষণ ট্রেনটা দাঁড়াবে। বলতে বলতেই এখানে মালদা স্টেশনে আমরা ঢুকে গেছি। এরপরেই আমাদের নেক্সট স্টেশন বারসই স্টেশন, যেখানে আমরা নামবো। তবে সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের এই ব্লগটা।
মাঝ রাস্তায় বেশ জোর বৃষ্টি পেয়েছি আর আমাদের চিন্তা হচ্ছিল যে আমরা নামার সময় বৃষ্টি পাবো কি না, তবে না, দেখুন এখানে কিন্তু বৃষ্টি নেই। আর একটু কিছুক্ষণের মধ্যেই আমরা বারসই স্টেশনে পৌঁছে যাব। আর চারিদিকে ধান ক্ষেত দেখতে কিন্তু দারুণ লাগছে। আজকে বন্দে ভারতের এই সফর আমাদের খুব ভালো লেগেছে। আর আপনাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে আর একদম রাইট টাইমে কিন্তু আমরা আমাদের স্টেশনে পৌঁছে যাব। এখন আমরা বারসই স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন থেকে আমরা নেমে পড়েছি আর এই স্টেশনে কিন্তু ট্রেন খুব অল্প সময়ের জন্য দাঁড়ায়। এখান থেকে দশ মিনিটের মধ্যেই আমাদের লোকাল চলে আসবে। লোকাল করে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। নমস্কার।